পাকিস্তান অস্ট্রেলিয়াকে হোয়াইট ওয়াশ করে দিল। টি-20 ক্রিকেটের 3 ম্যাচের সিরিজে ঘরে ডেকে গো হারা হারালো অস্ট্রেলিয়াকে। অবিশ্বাস্য মনে হবে যেই রকম খেলা খেলেছে পাকিস্তান। উগান্ডা ইয়েলো জার্সি পরে, কিন্তু অস্ট্রেলিয়া তো অস্ট্রেলিয়া রে ভাই, যে মাঠে খেলুক একটা ম্যাচ হারতে পারে, দুটো ম্যাচ হারতে পারে, সিরিজ হারতে পারে, কিন্তু এইভাবে হোয়াইট ওয়াশ গো হারা। পাকিস্তান যেই পিচে রান করেছে 207 6 উইকেটে, সেই পিচে অস্ট্রেলিয়া মাত্র 96 রানে অল আউট হয়ে গেল 16 ওভার 5 বলে। যাদের ব্যাটিং লাইন আপে Mitchell Marsh, Matthew Short, Cameron Green, Marcus Stoinis, এই নামগুলো তো একাই যথেষ্ট ম্যাচ জেতানোর জন্য। কিন্তু বিষয় হলো যে অস্ট্রেলিয়া গত দুই ম্যাচও ঠিক এইভাবেই হেরেছে। দ্বিতীয় টি-20 ম্যাচে পাকিস্তান করে 198 রান 5 উইকেট হারিয়ে, সেখানে অস্ট্রেলিয়া মাত্র 108 রানে অল আউট হয়ে যায় 15 ওভার 4 বলে। আর প্রথম টি-20 ম্যাচে পাকিস্তান 168 করে মাত্র 8 উইকেট হারিয়ে, আর অস্ট্রেলিয়া অল আউট হয় না, 20 ওভার খেলে কিন্তু 8 উইকেট হারিয়ে মাত্র 146 রান করে। তো টি-20 বিশ্বকাপের আগে অস্ট্রেলিয়া বাজে খেলছে নাকি গোটা বিশ্বকে দেখাচ্ছে, দেখো ভাই আমরা অস্ট্রেলিয়া, আমরা এখন ফর্মে নেই, আমরা পারি না, কিন্তু জায়গা মতো ঠিক খেলবো, জায়গা মতো বিশ্বকাপের সেমিফাইনাল ফাইনালে পৌঁছাবো। তো অস্ট্রেলিয়ার বাজে ফর্ম না, পাকিস্তান ভালো ফর্মে আছে, এটা হতে পারে। কারণ অস্ট্রেলিয়া এর আগে পাকিস্তানকে 2024-এ নিজেদের ঘরের মাটিতে টি-20-তে হোয়াইট ওয়াশ করেছিল, 3 ম্যাচে হারিয়েছিল পাকিস্তানকে। তবে পাকিস্তান দুর্দান্ত পারফরমেন্স দিল। পাকিস্তানের সঙ্গে অস্ট্রেলিয়ার এইরকম বাজে পারফরমেন্স, 108 রানে 96 রানে অল আউট হয়ে যাওয়া। আর বোলিং আজকে ভালো করেছে নওয়াজ, 4 ওভারে 18 রান দিয়ে 5 উইকেট নিয়েছে, তার সঙ্গে শাহিন শাহ আফ্রিদি 3 ওভারে 16 রান দিয়ে 2 উইকেট। আর যদি বলি ব্যাটিং পাকিস্তানের, সিয়াম আয়ুব 56 রান 37 বলে, বাবর আজম 50 রান 36 বলে, সাদাব খান 46 রান 19 বলে। তো ব্যাস এতটুকুই। গত দুই ম্যাচে পাকিস্তান ভালো করেছে, মনে হচ্ছিল যে ঠিক আছে, হতেই পারে, হোম কন্ডিশন পাকিস্তান পাচ্ছে, অস্ট্রেলিয়া হয়তো এক দুটো ম্যাচ নড়বড়ে হয়ে গেছে, কিন্তু এইভাবে 96 রানে অল আউট হবে অস্ট্রেলিয়া, তাও এটা মানা যায় না। আমার মনে হয় এখানে অস্ট্রেলিয়ার কোনো প্ল্যানিং আছে, ভাই চলো বিশ্বকাপের আগে একটা সিরিজ আমরা হেরে যাই, আমাদের টার্গেট চ্যাম্পিয়ন হওয়া বিশ্বকাপে। অস্ট্রেলিয়াকে বোঝা খুব মুশকিল, তারা যেইভাবে মাইন্ড গেম খেলে, বিপক্ষ দল হয়তো ভাববে, শ্রীলঙ্কা হয়তো ভাববে এ অস্ট্রেলিয়া তো, আয়ারল্যান্ড ভাববে আরে অস্ট্রেলিয়া তো, জিম্বাবুয়ে ভাববে অস্ট্রেলিয়া তো, পাকিস্তানের কাছে সিরিজ হেরেছে, কিন্তু না, অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়াই, বিশ্বকাপে তারা অন্য লেভেলেরই খেলবে। যাই হোক, পাকিস্তান কি করে এটা দেখার বিষয়। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।